সূরা কাউসার দিয়ে যে কাউকে খুব সহজেই বশ করুন। আমলটি খুবই সহজ এবং 100% পরীক্ষিত একটি আমল। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো সকলেই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। তো সূরা কাউসার দিয়ে যে কাউকে আপনি বশ করতে পারবেন। আপনার স্বামী প্রবাসে থেকে পরকীয়া করে বা ঠিক মতো ঘরে আসে না, আপনার সন্তান কথা শোনে না, আপনার স্ত্রী আপনার অবাধ্য, সে কথা শুনতে বাধ্য নয়, তো আপনি এই আমলটি করে খুব সহজেই সমাধান পেয়ে যাবেন। তো আমলটি করার জন্য আপনাকে প্রথমে করতে হবে, আপনি অজু করে নেবেন, আপনার ঘরে যাবেন, নিরিবিলি বসে প্রথমে সূরা ফাতিহা তিনবার পাঠ করে নেবেন। পাঠ করার পর হাতের কর অনুযায়ী আপনি প্রথমে সূরা কাউসার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে, এবং যখন পাঠ করবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যার জন্য আপনি আমলটি করবেন, প্রথমে সেই ব্যক্তির নাম, তার বাবার নাম স্মরণে মনে মনে রাখতে হবে। একবার পাঠ শেষ হলে দ্বিতীয়বার পাঠ করার সময় একই নিয়মে আপনারা এইভাবে 21 বার পাঠ করবেন। পাঠ করার পর অবশ্যই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি এবং তার বাবা বা মায়ের নাম মনে মনে স্মরণে রাখতে হবে। এইভাবে 21 বার পাঠ করার পর আপনি ডান হাতটি বুকের উপরে রাখবেন এবং আল্লাহর কাছে সহি সুন্দরভাবে মোনাজাত করবেন যেন আল্লাহ আপনার মনের আশা খুব দ্রুত পূরণ করে দেয়। এবং আমলটি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার উদ্দেশ্য যেন সৎ থাকে, তাহলে খুব দ্রুত আপনার রেজাল্ট পেয়ে যাবেন। এই আমলটি করে হাজার হাজার মানুষ উপকৃত হচ্ছে। তো আপনার অফিসের বস কথা শোনে না, আপনার স্ত্রী কথা শোনে না, আপনার সন্তান কথা শোনে না, আপনার স্বামী কথা শোনে না, তো তাদের জন্য আমলটি খুব ফলদায়ক এবং খুব দ্রুত রেজাল্ট এনে দেয়। তো আপনারা আমলটি করার জন্য বিস্তারিত নিয়মগুলো যেইভাবে শুনলেন ঠিক এইভাবে পালন করবেন, অবশ্যই আপনারা খুব দ্রুত রেজাল্ট পেয়ে যাবেন। তো এরকম ইসলামিক আমল পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন ভিডিও দেওয়ার পর আপনারা খুব সহজে ইসলামিক তদবিরগুলো পেয়ে যান। তো কে কি উদ্দেশ্যে এবং কোন কারণে আমলটি করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিজের নাম লিখে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের ভালো রাখুক, মনের আশা পূরণ করুক। আসসালামু আলাইকুম।